কেন দূরে থাকো শুধু আড়াল রাখো কে তুমি কে তুমি আমায় রাখো কেন দূরে থাকো মনে হয় তবু বারে ভরে এই বুঝিয়েলে মূর ধরে তবু বারে বারে এই এলে মূর ধারে সে মধুর স্বপ্ন ভেন নাখো কেন দূর থাকো শুধু আড়াল রাখো কে তুমি কে তুমি আমায় তোমারি খেয়ালে খনে কত কথা জাগে মোর মনে খেয়ালে খনে খনে কত কথা জাগে মোর মনে চোখে মোর ফাগুনের ছবিটি আঁকো কেন ধূরে থাকো শুধু আড়াল রাখো কে তুমি কে তুমি আমায় ডাকো কেন দূরে থাকো